হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page live life with Afrin. আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদের পরে আজকে আপনাদের সাথে বিরিয়ানির একটা সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ঈদের পরপর আসলে তেমন কোনো ভিডিও আমি ছাড়তে পারিনি টাইমের স্বল্পতার কারণে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো এখানে আমি দেখুন প্রায় গরুর মাংস নিয়ে নিয়েছি, 5 কেজির মতো এখানে মাংস ছিল। মাংসগুলোকে আমি বিরিয়ানির সাইজ করে একটু ছোট সাইজ করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, আর দিলাম একটা মিক্স মশলা। এই মশলাটার মধ্যেই কিন্তু মেনলি সব রকমের মশলা আমি অ্যাড করে দিয়েছি, একদম আদা রসুন থেকে শুরু করে বিরিয়ানি সব কিছু। তো এটাই এখন আপনাদের সাথে বলবো। তো এই মশলার মধ্যে ছিল 4 টেবিল চামচ আদা বাটা, 4 টেবিল চামচ রসুন বাটা, 8 থেকে 10টা গোলমরিচ, 8 থেকে 10টা কাঁচা মরিচ, এরপরে ছিল 6 থেকে 8টা জয়ত্রী, হাফ চামচ জয়ফল গুঁড়া, এরপরে হাফ কাপের মতো ছিল হচ্ছে বাদাম। এখানে আমি 3 রকমের বাদাম অ্যাড করেছি, কাজু, পেস্তা বাদাম আর হচ্ছে কাঠ বাদাম, আর 1 কাপের মতো টক দই ছিল। তো প্রত্যেকটা উপাদান আমি একসাথে নিয়ে ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এই মশলাটাই আসলে এখানে আমি অ্যাড করলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপের মতো সয়াবিন তেল। তো মশলা যেটা আমি মিক্স করে নিয়েছি, অনেকে ভাবতে পারেন যে এভাবে কেন মশলা মিক্স করা হয়, আদা রসুন তো আলাদাও দেওয়া যায়, কিন্তু এভাবে করলে দেখা যায় পরবর্তীতে আর এক্সট্রা কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এবং এই বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে কিন্তু এই বিরিয়ানির মাংসের মশলাটাই আসলে মেন। এই মশলাটা যদি ঠিকঠাক মতো থাকে বিরিয়ানির টেস্ট কিন্তু একদম পারফেক্ট থাকে। তো এখানে আমি আরেকটা জিনিস দিয়েছিলাম, সেটা হচ্ছে 1 টেবিল চামচের মতো জিরা গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম, যেটা আসলে ভিডিওর মধ্যে দেখানো হয়নি। তো এখানে 1 টেবিল চামচ জিরা গুঁড়ো অ্যাড করেছি। এরপরে আমি কিছু গোটা মশলাও দেখুন অ্যাড করে দিচ্ছিলাম। এর মধ্যে ছিল প্রায় 8 থেকে 10টা এলাচ, 4 থেকে 5টা বড় এলাচ, 2টা স্টার মশলা, 8 থেকে 10টা লবঙ্গ, আর ছিল হচ্ছে জয়ত্রী, এরপরে কিছু দারচিনি আর তেজপাতা। তো সব কিছু খুব ভালো করে মেখে নিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতোই আসলে রেখেছিলাম, খুব বেশি সময়ের জন্য রাখি নাই। এরপরে চুলায় বসিয়ে দিয়েছি। এবার প্রায় 1 ঘন্টার মতো আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। মেইনলি কিন্তু মাংসটা খুব ভালো করে কষিয়ে রান্না করতে হবে। আর আমি যে মশলাটা ইউজ করেছিলাম, যেহেতু আমি একবারে টক দইয়ের সাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, তো মশলার মধ্যে কিন্তু অনেকটা পানি বের হয়েছিল, আপনারা দেখতে পেয়েছেন ম্যারিনেট করার টাইমে। তো মাংসটা যখন চুলায় দিলাম তখন এর থেকে বেশি আরও পানি বের হয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করি নাই। তো মাংস থেকেই অনেক বেশি পানি বের হয়েছে, কারণ আমরা সবাই জানি যে গরুর মাংসের কিন্তু নিজস্ব একটা পানি থাকে, রান্না করতে গেলে সেটা বের হবেই।
তো এই পানিটা একদম শুকিয়ে মাংসটাকে খুব ভালো করে রান্না করে নেব। আর এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা রান্না করেছি। দেখুন তেলটা উপরে ভেসে এসেছে। প্রায় 1 ঘন্টার মতো আমি রান্না করে নিয়েছি। আর মাংসের কালারটা যেমন সুন্দর আসছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এই পর্যায়ে কিন্তু আমি একটু লবণটাও টেস্ট করে নিচ্ছিলাম যে লবণটা ঠিকঠাক আছে কি না। তো এই তো দেখুন মাংস কিন্তু একদম রান্না কমপ্লিট। এবারে আমি পোলাওটা রান্না করে নেব। তো মাংসটা নামিয়ে অন্য একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপের মতো তেল। এরপরে দিয়েছিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি পোলার চালটা অ্যাড করে দেব। তো অনেকে ভাবতে পারেন যে কোনো মশলা কেন অ্যাড করলো না পোলাওয়ে। যেহেতু আমি বিরিয়ানি রান্না করব আর বিরিয়ানি মাংসের মধ্যে যেহেতু আমি সব কিছু অ্যাড করে দিয়েছিলাম, খুব ভালো করে রান্না করে নিয়েছিলাম মাংসটা, তো এক্ষেত্রে পোলাওতে আর কোনো রকম মশলা দেওয়ার আসলে প্রয়োজন নেই। তবুও যদি কেউ চান তাহলে অবশ্যই দিতে পারেন, বাট আমি আসলে এটা প্রেফার করি না। তো যাই হোক, এটা আমি পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপরে পোলার চালগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আমি আসলে চেষ্টা করেছি একদম ঝামেলাবিহীনভাবে আর খুব সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার। অনেকেই আমরা জানি বিরিয়ানি রান্না করাটা অনেক বেশি ঝামেলার বা সময় স্বল্পতার কারণে, ঝামেলার কারণে অনেকে মন চাইলেও আমরা রান্না করতে পারি না। তো আমি চেষ্টা করেছি একটু খুব সহজভাবে আর ঝামেলাবিহীনভাবে রান্না করে আপনাদেরকে দেখানোর, যেন খুব ইজিভাবে যখন ইচ্ছে তখন আপনারাও রান্না করে খেতে পারেন। তো এই তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করে আমার এই নতুন পেজটার পাশেই থাকবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সবাইকে রিকোয়েস্ট করব যেন সবাই সাবস্ক্রাইব করে আমার এই নতুন পেজটার পাশেই থাকেন। আর এই ভিডিওটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। তো এই তো পোলার চালটা দিয়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ আর একটু জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি। এরপরে চালটা খুব ভালো করে ভেজে নেব। বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু চালটা আমি ভেজে নেব। তো এখানে আমি চালের পরিমাণটা রেখেছিলাম প্রায় আমি যে মগ দিয়ে নিয়েছিলাম আসলে সেখানে ছিল 4 মগ চাল। তো এখানে আমি গরম পানি করে নিয়েছি। তো চাল যেরকম তার দ্বিগুণ পানি যেহেতু অ্যাড করতে হবে, তো এখানে 4 মগের জন্য আমি প্রায় 8 মগ পানি ব্যবহার করেছি। তো এই তো দেখুন বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু চালটা আমি ভেজে নিচ্ছিলাম। বিরিয়ানি পোলাও যেটাই হোক না কেন পোলার চালটা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো এরপর আমি পানি অ্যাড করে দিয়েছিলাম। চালটা যখন একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছিল, প্রায় আমি 10 মিনিটের মতো চালটা ভেজে নিয়েছি। এরপর পানি অ্যাড করে দিয়েছি গরম পানি। তো পোলাও রান্না করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই গরম পানিটাই দরকার, ঠান্ডা পানি দিয়ে কিন্তু কখনোই পোলাও রান্না হবে না। তো পানিটা অ্যাড করে আমি আরও কিছুটা সময় রান্না করে নিয়ে এর মধ্যে আস্ত কিছু কাঁচামরিচও অ্যাড করে দেব।
তো এই তো দেখুন, পোলার চালটা যখন এরকম হয়ে আসবে, মানে পানিটা যখন একদম কমে যাবে, ঘন হয়ে আসবে, তখন এই পর্যায়ে আমি সেই রান্না করে রাখা মাংসটা এর মধ্যে অ্যাড করে দেব। তো আমি যে হাঁড়িতে আসলে পোলাওটা নিয়েছি বিরিয়ানিটা রান্না করার জন্য, তারপর দেখলাম যে পরিমাণে থেকে অনেক বেশি হয়ে গিয়েছে, মানে আমার আসলে আন্দাজে একটু ভুল হয়ে গিয়েছিল। তো হাঁড়িটা আমি চেঞ্জ করে নিয়েছি, আপনারা দেখতে পাবেন। আমি এই হাঁড়ি থেকে যে হাঁড়িতে মাংসটা রান্না করেছিলাম ওটাতে ট্রান্সফার করে নিয়েছি, যেন একদম পারফেক্টভাবে বিরিয়ানিটা রান্না করতে পারি। এরকম জড়সড়োভাবে রান্না করলে কিন্তু চালটা একদম ফুটবে না, এক সাইড দিয়ে রান্না হবে আরেক সাইড দিয়ে রান্না হবে না। এই জন্য আসলে হাঁড়িটা চেঞ্জ করে নিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন এরকম বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে হাঁড়িটা একটু বড় রাখার, যেন চালটা পারফেক্টভাবে ফুটে। তো এই তো আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম পোলার চালের সাথে হচ্ছে মাংসটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। আর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা স্মেল আসছিল। আর এই বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমাদের বাসায় কিন্তু বিরিয়ানি আমি প্রায় রান্না করে থাকি, যখনই বিরিয়ানি ক্রেভিংস ওঠে তখনই রান্না করি। আমার কাছে বিরিয়ানি রান্না করাটা খুবই ইজি মনে হয়, নর্মালি ভাত তরকারি রান্না করার থেকেও বেশি ইজি মনে হয়। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, এত ইজিভাবে যেহেতু আমি রান্না করছি, হয়তো কারো হেল্প হবে। তো যেমন ভাবা তেমনই কাজ আসলে। তো অবশ্যই অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা ফুল দেখে অবশ্যই লাইক করে কমেন্টস করে যাবেন প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করব আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো এই তো সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে আমি চুলার আঁচটা একদম কমিয়ে রেখে আধা ঘন্টার মতো দমে বসিয়ে রাখবো। তো দমে বসিয়ে রাখার মাঝখানে আমি এর মধ্যে কিছু আলু বুখারা আর কিছু কিশমিশ অ্যাড করে দিয়েছিলাম। ও দমে বসানোর আগে আমি কিন্তু এখানে কেওড়া জলও অ্যাড করেছি, যেটার ভিডিও আসলে নেওয়া হয়নি। কেওড়া জলটা কিন্তু অ্যাড করলে একটা সুন্দর শাহি শাহি ফ্লেভার আসে। তো যাই হোক, তো এই পর্যায়ে আমি দেখুন কিশমিশ আর আলু বুখারাটা অ্যাড করে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম। খুব আলতোভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন চালটা না ভাঙে, যাও যাও না হয়ে যায়। এখনও কিন্তু পারফেক্টভাবে রান্নাটা হয়নি। তো দমে বসিয়ে রাখতে হবে কিন্তু প্রায় অনেকটা সময়। আমি আধা ঘন্টারও একটু বেশি রেখেছিলাম। আর মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরা হয়েছিল আর অনেক খেতেও ভীষণ ভালো হয়েছিল। তো এই তো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রেখে দিয়েছিলাম। আমি চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছিলাম, একদম লোতে রেখে দমে বসিয়ে রেখেছিলাম। তো এই ছিল আমার আজকের বিরিয়ানির ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর শেয়ার করে দেবেন। তো এই তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।